আসসালামু আলাইকুম। হ্যালো বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? সবাইকে ড্রাইভিং এক্সপার্ট Zunaid এই চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আবারও ধন্যবাদ এবং অভিনন্দন। আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আসছি, এটা অনেকের জন্য গুরুত্বপূর্ণ, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এই এটা মূলত একটা প্রশ্ন, প্রশ্নোত্তর পর্বই বলা যায়। শুধুমাত্র একটা প্রশ্ন নিয়ে আজকে আপনাদের সাথে অ্যান্সার করার চেষ্টা করব। আশা করছি এটা যাদের মূলত রাইড শেয়ারিং সেক্টরের জন্য মোটামুটি ভালো একটা বাজেট আছে আপনাদের, দশ থেকে পনেরো লাখ বা পনেরো লাখ থেকে বিশ লাখ টাকা, তো এই অ্যামাউন্ট বাজেট থাকলে আসলে কি গাড়ি কেনা উচিত, বা এই গাড়িটা আসলে রাইড শেয়ারিং সেক্টরে ব্যবহার করা উচিত, না এর থেকেও ভালো কোনো অপরচুনিটি বা জায়গা আছে যেখানে আপনি সেটা ব্যবহার করতে পারেন। আজকে এটা নিয়ে আলোচনা করব। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, তো আশা করি আপনার মূল্যবান অনেক ইনফরমেশন জানতে পারবেন। তো প্রথমতই ধন্যবাদ জানাচ্ছি এই প্রশ্নটির জন্য। আমাকে এই প্রশ্নটি মূলত করেছেন আমাদের আনিসুর রহমান ভাই, আমাদের ইউটিউব চ্যানেল থেকেই মূলত প্রশ্নটি করেছেন। তারপর ওনার সাথে আমার হোয়াটসঅ্যাপে কথাবার্তা হয়, ওনার সাথে বেশ অনেকক্ষণ কথাবার্তা বলেছি। উনি বেশ চমৎকার একজন পার্সন, কথা বলে খুব ভালো লেগেছে। এবং সবচেয়ে আনন্দের সংবাদ হচ্ছে তিনি হচ্ছেন বাংলাদেশের একজন আর্মি পার্সন এবং সেনাবাহিনীর একজন প্রাক্তন সদস্য। তো ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, খুবই চমৎকার একটি প্রশ্ন করছেন এবং এটা খুবই যুগোপযোগী। তো চেষ্টা করব আপনার প্রশ্নের আলোকেই সবাইকে ইনফরমেশনটা জানানোর। আপনার প্রশ্নটি ছিল যে আমার বাজেট হচ্ছে পনেরো লাখ টাকা বা বিশ লাখ টাকা, এই গাড়িটা আমি কিভাবে বা কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারি? রাইড শেয়ারিং সেক্টরে ব্যবহার করতে পারি, নাকি কোনো অফিসে বা মান্থলি রেন্টে দিয়ে আমি ব্যবহার করতে পারি? আমার জন্য আসলে কোনটা বেটার হতে পারে? তো এই প্রশ্নটি আমার কাছে ভালো লেগেছে এই কারণে যে আসলে অনেকেই কিন্তু আছেন, বা জেনে হোক বা না বুঝেই হোক জেনে থাকেন যে একটা লাক্সারিয়াস গাড়ি কিনবেন এবং এটা রাইড শেয়ারিং সেক্টরে যুক্ত করবেন, উবার বা পাঠাও বা ইনড্রাইভ বা গাড়ি বুক এগুলো হতে পারে। তো আমি যে প্রশ্নটি বা আমার যে অপিনিয়নটা জানিয়েছি ওনার কাছে, আমি সেটাই আপনাদের কাছে একটু শেয়ার করার চেষ্টা করছি। প্রথমতই আমার মন্তব্যটা হচ্ছে, যদি আপনার বাজেট দশ থেকে পনেরো লাখ ক্রস করে বিশ লাখে চলে যায়, পনেরো থেকে বিশ লাখে চলে যায়, তাহলে সেক্ষেত্রে রাইড শেয়ারিং সেক্টরে আপনার, আচ্ছা ওনার যে প্রশ্ন আরেকটা ছিল যে আমার ডেইলি ইনকাম বা মান্থলি ইনকামটা কেমন হতে পারে। মান্থলি ইনকাম বা ডেইলি ইনকামের ব্যাপারে তো ওনার ভিডিও দেখার ব্যাপারে সাজেস্ট করেছি, উনি যদিও সবগুলো ভিডিও মূলত দেখে থাকেন। তো তারপর আমি আপনাদেরকে একটা কমপ্লিট ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তা হচ্ছে, যখন আপনি হতে পারে আপনার গাড়িটা পনেরো লাখ টাকা বা বিশ লাখ টাকা দামের যে কোনো ব্র্যান্ডের বা মডেলের গাড়ি, কিন্তু আপনি শুধু রাইড শেয়ারিং সেক্টরে ব্যবহার করছেন। এজ এক্সাম্পল ধরেন আমার ভিডিওগুলোতে থাকে আপনার সন্ধ্যে থেকে রাত পর্যন্ত বা ওভারনাইট পর্যন্ত আমি গাড়িগুলো ড্রাইভ করি। বিশেষ করে ধরেন সন্ধ্যে সাতটার পর থেকে দেখা যাচ্ছে পিক টাইমটা আমি কাভার আপ করি এবং সেটা রাত্রে বারোটা বা একটা পর্যন্ত অনেক সময় আমি ড্রাইভ করে থাকি। এখন সেই ক্ষেত্রে আপনার যেটা হয়ে থাকছে যে আপনার মূল যে ইনকামের বিষয়টা হচ্ছে, ধরুন আপনি নব্বই কিলো বা একশো কিলো পর্যন্ত যদি আপনি ড্রাইভ করে থাকেন, তাহলে আপনার গাড়িটা যত চলবে ততই আসলে আর্নিং হবে, যত চাকা ঘুরবে ততই আর্নিং। আপনি বসে থাকবেন, আপনার কিন্তু আর্নিং হবে না। বাট এখন ধরলাম যে আমি পিক টাইমগুলো কাভার করলাম, পিক টাইম কাভার করে আমি একশো কিলো আমি রাইড করলাম, কোনোভাবে একশো কিলো রাইড করলাম, জাস্ট উবারের হিসাবটা দিচ্ছি, পাঠাও না, উবার থেকে রাইড করে মোটামুটি সন্ধ্যার ক্ষেত্রে আপনি এক হাজার টাকা বা বারোশো টাকা বা ঊর্ধ্বে যদি খুব ভালো হয় পনেরোশো টাকা সব খরচ বাদ দিয়ে, মান্থলি মেনটেন্যান্স খরচটাও বাদ দিয়ে কিন্তু আর্নিং করা অনেক ক্ষেত্রে হয়তোবা সম্ভব হয় বা হয়ে থাকে, যেটা আমার ভিডিওতে আপনারা দেখেছেন। আবার কিন্তু কমও হয়। তবে অ্যাভারেজ কাউন্ট করলে এক হাজার টাকা যদি ধরি যে আপনার সব খরচ বাদ দিয়ে আপনি হাফ বেলা জাস্ট সন্ধ্যা আপনি এক হাজার টাকা ইনকাম করলেন, ধরেন না ভাই এক হাজার টাকা কমাই ধরেন, বেশি ধরার তো দরকার নেই। তো আপনি যদি সন্ধ্যার খরচে বা বাদ দিয়ে এক হাজার টাকা আর্নিং করেন আপনার পনেরো লাখ বা বিশ লাখ টাকার গাড়ি দিয়ে, আবার আপনি যদি সকালে যে পিক টাইমটা, যেমন সন্ধে সকাল সাতটা থেকে আপনি গাড়িটা বের করলেন, অনলাইনে চলে আসলেন উবারের ক্ষেত্রে, এবং এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত মাঝখানের পিক টাইমটা আপনি কাভার করলেন, তো তখন আমরা আরেকটু বাড়িয়েই ধরলাম যে ধরেন আপনি সেখানে আপনি পনেরোশো টাকা আপনি সব খরচ সহ আপনি টাকা ক্যাশ করলেন। তো আপনি ধরেন যে সকালে পনেরোশো এবং আপনার বিকালের রাইডের ক্ষেত্রে আপনি পনেরোশো টাকা আপনি আর্ন করতে পারলেন, তো পঁচিশশো টাকা হলো। আমরা এটা কিন্তু মিনিমাম করেই ধরেছি পনেরো পঁচিশশো টাকা বা আরো কম করে ধরলে ধরেন দুই হাজার টাকা আপনি সব খরচ বাদ দিয়ে। তো এইভাবে যদি মাসে আপনি মোটামুটি ত্রিশ দিন ড্রাইভ করা তো আসলে পসিবল হয় না, একটু রেস্ট নেওয়ার প্রয়োজন হয়। তো দেখা গেল এটা বাদ দিয়ে আপনি মাসে ছাব্বিশ দিন চার দিন রেস্ট নিলেন, গাড়ি চালালেন, তো দেখা যাচ্ছে মোটামুটি আপনার পঞ্চাশ ষাট হাজার টাকার পঞ্চাশ হাজার টাকা বা এমন একটা অ্যামাউন্ট কিন্তু আপনার মোটামুটি থাকতে পারে। এটা কিন্তু মেনটেন্যান্স খরচ টরচ সব কিছু বাদ দিয়ে কিন্তু বলা হচ্ছে, পার্কিং ফি বা ইত্যাদি এগুলো সহকারে মোটামুটি বাদ দিয়েই ধরেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। এখন আপনাকে কিন্তু দেখেন মোটামুটি অনলাইনেই থাকতে হচ্ছে দশ থেকে বারো ঘন্টা। যদি উবার পাঠাও এই দুইটা মিলিয়েও চালান, এই অ্যামাউন্টে ইনকাম করতে গেলে আপনাকে দশ থেকে মোটামুটি বারো ঘন্টা আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকা ইনকাম করতে গেলে থাকতে হচ্ছে এই পনেরো থেকে বিশ লাখ টাকা দামের গাড়িটা আপনাকে কিন্তু ইনভেস্ট করেই। এবং যখন রাইড শেয়ারিং সেক্টরে আপনার এই মূল্যবান বা আমাদের মূল্যবান গাড়িগুলো ইউজ হয়, তখন কিন্তু এটা একদম পাবলিক ট্রান্সপোর্টই হয়ে যায়। যদিও এটা অনেকেই বলবেন যে হ্যাঁ প্রাইভেট গাড়ি, কিন্তু তখন সেটা প্রাইভেট আর প্রাইভেট থাকে না, পাবলিক ট্রান্সপোর্টই হয়ে যায়, যেহেতু বিভিন্ন ধরনের জনসাধারণ বা গেস্টরা এই গাড়িতে উঠে থাকেন। তো দেখা যায় তখন গাড়িটার ডেইলি মেনটেনেন্স, আপনার ওয়াশিং টশিং এগুলো ক্লিনিং প্রক্রিয়াটাও কিন্তু অনেকটাই আপনার বেড়ে যায়, সময় দিতে হয় বেশি। ড্রাইভ তো করলাম দশ ঘন্টা বারো ঘন্টা সারাদিন, বাট আপনার বা আমার গাড়িটা এটা কিন্তু ক্লিনিং করার জন্য, নিজে নিজে করার জন্য কিন্তু আপনাকে এক ঘন্টা বা দেড় ঘন্টা সময় কিন্তু দিতেই হয়। তো এখানে কিন্তু বিশাল পরিশ্রমের একটা ব্যাপার। আর দ্বিতীয়ত একটা নেগেটিভ সাইড যেটা হচ্ছে, আপনার এই সেক্টরটাতে যখন আপনি করবেন প্রতিনিয়তই কিন্তু রাস্তাঘাটে নানান ধরনের ঝামেলা, একটা আন্দোলন কিন্তু লেগেই আছে। আগামী তিন চার মাস বা পাঁচ মাস পরে হয়তো আবার ইলেকশন চলে আসবে, তখন আবার পরিস্থিতিটা কেমন থাকে না থাকে, যেহেতু পরিস্থিতির সামনে যে খুব একটা ভালোর দিকে আসলে যাচ্ছে না, প্রতিনিয়তই দেখা যাচ্ছে, বিশেষ করে সচিবালয় এরিয়া বা রমনা বা অন্যান্য এরিয়াগুলোর মধ্যে কিন্তু আন্দোলন কিন্তু লেগেই আছে বা হচ্ছেই। তো শর্টকাটে আসলে আমরা কোনো অ্যান্সার করতে পারি না। ইউটিউবারদেরকে অনেকে বলেন যে আপনার ভাই মূল কথাটা আপনার একটু শর্টকাট, ভাই মূল কথা অনেক কিছু বোঝানো যায় না, মূল কথা বললে অনেকে এটা মিস কমিউনিকেশন ভেবে আপনারা পনেরো লাখ বিশ লাখ টাকা নিয়ে ধাম করে একটা গাড়ি কিনে ফেললেন, কিনে রাস্তায় নামায় ফেললেন, পরে আপনারা আমাদেরকে বললেন যে হ্যাঁ ড্রাইভিং এক্সপার্ট Zunaid চ্যানেল থেকে একজন বলছে যে হ্যাঁ এত টাকা ইনকাম। কিন্তু না, আমরা চেষ্টা করি আপনাদেরকে আসলে একটা অথেন্টিক ইনফরমেশন দেওয়ার, যেটাতে আসলে আপনার কষ্টের উপার্জিত টাকাগুলো যেন আপনার নষ্ট না হয়, আপনি যেন এটা প্রপার ওয়েতে সঠিক গাইডলাইন পেয়ে সঠিক জায়গায় ইউজ করতে পারেন। তো আনিসুর রহমান ভাইকে আমি যেটা জানিয়েছি, উনি আমার সাথে যে মতামতটা শেয়ার করেছেন সেটা হচ্ছে রাইড শেয়ারিং সেক্টরে আমার দশ বারো ঘন্টা রাস্তাতেই থাকতে হচ্ছে, বাট যেহেতু ওনার বাজেটটা বা আপনার বাজেটটা হচ্ছে পনেরো থেকে বিশ লাখ টাকা এবং আপনি এটাকে ইউজ করতে পারেন, সেটা হচ্ছে <clears throat> দুঃখিত, ইউজ করতে পারেন বিভিন্ন অফিসে। বর্তমানে কিন্তু ভেন্ডরের মাধ্যমে গাড়ি কিন্তু আপনার ভাড়া দেওয়া হয়। যেমন ধরেন আপনি কোনো প্রাইভেট কোম্পানি যেটা আছে, গভর্নমেন্ট কোম্পানি বাদ দিয়ে যে প্রাইভেট কোম্পানির কথা বলি, তাদের কিন্তু পিক অ্যান্ড ড্রপের সার্ভিসগুলো থাকে। যেমন ভালো ভালো কোম্পানিগুলো আছে, তারা সকালে তারা তিন শিফটে কাজ করে, মর্নিং, ইভিনিং এবং লেট নাইট বা নাইট শিফট কাজ করে। তো ইভিনিং মর্নিং শিফটে কিন্তু তারা দেখা যায় একটা পিকের একটা প্রয়োজন হয় যে তাদের এমপ্লয়িজদেরকে তারা বাসায় পৌঁছে দিবে বা ডোর টু ডোর সার্ভিস দিয়ে দিবে। আবার রাতের ডিউটি করার সময় যারা ইভিনিং শিফট শেষ করে যারা বাসায় যাবে তাদের জন্য একটা গাড়ির প্রয়োজন হয়। এখন আপনি যদি এই পনেরো লাখ টাকা থেকে বিশ লাখ টাকার মধ্যে একটা হাইয়েস্ট গাড়ি যদি কিনে নিতে পারেন, যেটা হচ্ছে আর হাইয়েস্ট টাইপের যে মাইক্রোবাসগুলো আছে, এগুলোর মধ্যে নিশানের গাড়িগুলো আছে, তবে অন্যান্য ব্র্যান্ডের গাড়ি থাকতে পারে। তবে সাধারণত হাইয়েস্টটাই সাধারণত একটু বেশি দেখি, কারণ এটা বেশ পপুলার বাংলাদেশে, রিজনেবল মোটামুটি। তো এই বাজেটের মধ্যে আট থেকে দশ মডেল, এগারো বারো মডেলের মোটামুটি কিন্তু একটা গাড়ি হাইয়েস্ট কিন্তু কিনা যায় পনেরো থেকে আঠারো লাখ বিশ লাখ টাকার মধ্যে কিনা যায়। আরও হাইয়েস্ট লেটেস্ট মডেল দিকে গেলে আপনার তো পঁচিশ ছাব্বিশ লাখ টাকা লাগবে, যেটা আনিসুর রহমান ভাই বললেন, উনি এটা নিয়ে ঘাটাঘাটি করেছেন, আমি ওইটা জানি না। তো ওনার মতামতটা হচ্ছে এইরকম। তো যেটা হচ্ছে, যদি এমনটা হয় আপনি পিক অ্যান্ড ড্রপের সার্ভিসের জন্য আপনি হাইয়েস্টটা কিনে ফেললেন এবং কোম্পানির সাথে কথা বললেন যে হ্যাঁ তারা আপনাকে মান্থলি, এবং এটার ভাড়া কিন্তু সাধারণত পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ হাজার ঊর্ধ্বে, কখনো আবার ষাট হাজার টাকা পর্যন্তও কিন্তু যায়, আমি ক্ষেত্র বিশেষে দেখেছি, কোম্পানির উপর ডিপেন্ড করে। তো এতে করে যেটা হবে, আপনি রাইড শেয়ারিং প্ল্যাটফর্মে যেখানে দশ ঘন্টা ডিউটি করছেন বা বারো ঘন্টা আপনাকে ডিউটি করছেন, এবং এখানে এই এলাকা সেগুনবাগিচা, ধানমন্ডি, পুরান ঢাকা, উত্তরা, মিরপুর, ডিওএইচএস এই জায়গাগুলোতে যাচ্ছেন, সেখানে কিন্তু এই সেম কাজটাই আপনাকে হয়তোবা অফিস ডিউটির ক্ষেত্রে করতে হবে। কিন্তু এখানে সবচাইতে বড় পার্থক্যটা হচ্ছে আপনার কিন্তু ট্রিপ ধরার কোনো প্যারা নেই, বিডিং সিস্টেম নেই। আপনার একটা কল আসলো, পঞ্চাশটা ড্রাইভারের কাছে সেম কল গেল, কে কল কোনটা ধরবেন, উত্তরা ধরবেন না মিরপুর ধরবেন না ধানমন্ডি ধরবেন কল, এবং এটা নিয়ে প্রতিযোগিতা, মোবাইলের দিকে তাকিয়ে থাকবেন না আপনি গাড়ি চালাবেন না, এদিকে গাড়ির মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, গাড়ির সাথে ঘষা লেগে গেল, এগুলা কোনো ধরনের প্যারাই কিন্তু আপনার থাকে না। তো এই ক্ষেত্রে যাদের বাজেট পনেরো থেকে বিশ লাখ টাকার মধ্যে আছে তারা এই অফিস সেক্টরগুলো দেখতে পারেন, অফিসে কথা বলতে পারেন ভেন্ডরের সাথে, এবং তারা আপনাদেরকে ফিক্সড ভাড়া সাধারণত দেয়। ধরুন কম করিও যদি ধরি, আপনি তাদের সাধারণত ডিউটিগুলো কতদিন হয় ভাই মাসে? আসলে প্রাইভেট বা সরকারি অফিসগুলোতে সপ্তাহে একদিন তো বন্ধ থাকে, ঊর্ধ্বে কখনো দুই দিনও বন্ধ থাকে। তো আপনার গাড়িটা দেখা যায় মাসে কিন্তু বাইশ দিন বা চব্বিশ দিন রান করে। গাড়িটাও নির্ধারিত একটা রুটে চলাচল করলো, নির্ধারিত পার্সন চলাচল করলো এবং তারা ওয়েল মেনটেন স্ট্যান্ডার্ড এভাবে আপনার গাড়িটা কিন্তু মেনটেন্স করলো এবং আপনিও নির্ধারিত একটা জায়গায় টাইমলি চলে গেলেন, রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে দেন আপনি আবার পিক করে দেন আবার ড্রপ করার টাইমে আপনি চলে আসলেন। আবার দেখা যাচ্ছে আপনার যখন অফিস টাইমটা থাকলো না বা ছুটি থাকলো, তখন তো গাড়ি আবার আপনার কাছে চলে আসলো, তখন কিন্তু সেই গাড়ি আপনি আবার চাইলে লং ডিস্টেন্স কন্ট্রাক্ট ট্রিপ ঢাকার বাইরে এখানে ওখানে যেতে পারেন। যেটা আমি অনেকেই দেখেছি, আমার পরিচিত একজন বড় ভাই আছেন রাজীব ভাই, বহুল রিনাউন্ড একটা প্রতিষ্ঠানে উনি জব করেন আর কি, এই গাড়ি পিক অ্যান্ড ড্রপের কাজ করেন। তো ওনাকে দেখি আর কি মাঝে মাঝে উনি লং ডিস্টেন্স ট্রিপে যাচ্ছেন, উনি না যেতে পারলে অন্যজনকে রেফার করে দিচ্ছেন, তো ওইখান থেকে উনি, তো এইভাবে কিন্তু মোটামুটি একটা ভালো আর্ন করা যায়। আর যখন আপনি গাড়ি দিচ্ছেন, ধরুন পঁয়তাল্লিশ হাজার টাকা ভাড়া পেলেন মান্থলি, ফুয়েল কস্টিং যদি আপনাকে ভেন্ডর বা কোম্পানি দেয় তাহলে আপনার জন্য আরও সেভ। তারপর যদি আপনি নিজেই ড্রাইভ করেন তখন সেক্ষেত্রে যদি আপনার একটা ড্রাইভিংয়ের ভাড়াটাও যদি তারা কাউন্ট করে তাহলে কিন্তু মোটামুটি বেশ ভালো একটা ইনকাম এবং আপনার জন্য কিন্তু বেশ ঝামেলা। ইভেনচুয়ালি আমাকে অনেক প্রশ্ন করতেন, ভাই আপনি কেন চালাচ্ছেন? ভাই আমার আসলে বাজেট এত কম ছিল, আমি যখন এই গাড়িটা কিনি তখন আমার কাছে ছিল মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার সত্তর হাজার টাকা ছিল। আমার শখের বাইক ছিল আর ওয়ান ফাইভ, তো ওইটা সেল করে তারপর আসলে মানুষের কাছ থেকে এক দেড় লক্ষ টাকা ধার নিয়ে তারপর এটা হয়তো হান্ড্রেড টেনটা আসলে কেনা হয়। তো আসলে এটা কেনার বাজেটও আমার ছিল না, ধার কর্জ করে কিনতে হয়েছে, তারপরে এই টাকা আস্তে আস্তে শোধ করতে হয়েছে, নানান ঝামেলা ভাই। তো তারপরে এটা ব্যক্তিগত কাজে লং ডিস্টেন্স, যেহেতু অফিসে আগে জব করতাম, তো অফিসের বসরা কেউ কেউ আছেন যারা আমাকে এই গাড়িটা মানে ট্রিপে রেন্টে নেওয়ার ক্ষেত্রে আমাকে খুঁজেন, তখন তাদের সাথে যাই কিছু লাভ ইনকাম হয়। আর উবার পাঠাও তো চালাচ্ছি, মাঝে মাঝে আনঅফিসিয়ালি কিছু ড্রাইভিং ট্রেন আপও করার চেষ্টা করি, কিছু ড্রাইভিং শিখতে চাই। তো এগুলো ভাবে মোটামুটি অর্গানাইজ একটা গুছিয়ে নিয়েছি, আল্লাহর রহমতে এবার চলছে। বাট আমার তো বাজেটটা খুব কমের মধ্যে ছিল, পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ ছয় লাখ টাকার মধ্যে কমপ্লিট। বাট যারা আরেকটু আপনার দীর্ঘমেয়াদী প্ল্যান এবং একটা অর্গানাইজড একটা ইনকামের ব্যবস্থা করতে যাচ্ছেন, প্লাস কষ্টটা একটু কম হবে, তাদের জন্য আমি সাজেস্ট করে থাকি যে এই বাজেট হলে ভাই আপনারা এই বড় মাইক্রো টাইপের গাড়িগুলো কিনেন, অফিসের কাছে ভাড়া টাড়া দিতে পারেন এবং পাশাপাশি আপনি রাইড শেয়ারিং প্ল্যাটফর্মগুলোতে উবার এক্সেল বা পাঠাও ক্যাপ্টেনের এই গাড়িগুলোতে আপনি কিন্তু এন্ট্রি করে রাখতে পারেন। আপনি এন্ট্রি করে রাখেন, এন্ট্রি করতে সমস্যা নেই, এন্ট্রি করে রেখে আপনি মন চাইলে তখন এক্সপেরিমেন্টাল হিসেবে ডিউটি করে দেখতে পারেন যে কী অবস্থা হয় বা কি আর্নিংয়ের, তখন নিজে পার্থক্যটা বুঝবেন। বাট যদি সেডান গাড়ি কিনে ফেলেন বিশ লাখ টাকা দিয়ে, তখন কিন্তু দেখা যাবে অফিসে ভাড়া দেওয়ার ক্ষেত্রে কঠিন হবে, কারণ অনেক অফিসাররাই, খুব কম অফিসাররাই আছেন যারা একটা প্রাইভেট গাড়ি নিজের জন্য রেন্টে নিতে চাইবেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে। বাট একটা হাইয়েস্ট গাড়ি কিন্তু বিভিন্ন কোম্পানিতে ভেন্ডরের মাধ্যমে কিন্তু আপনি মোটামুটি কাজে লাগাতে পারবেন। তো ডিটেলস আকারে অনেক বড় ভিডিও হয়ে গেছে, কতটা কখনো হয়েছে আমি জানি না, তো তারপরে হয়তো শেষ পর্যন্ত অনেকে আছেন। যদি এই ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, কারণ অনেক ভাইরাই আছেন বাংলাদেশে যেহেতু চাকরির বাজার অবস্থা একটু বেশ খারাপের দিকেই, যারা মোটামুটি পড়াশোনা করছেন বা মিডিয়াম পড়াশোনা করেছেন বা এখন কাজ পাচ্ছেন না, তাদের জন্য এই সেক্টরটা কিন্তু বেশ আপনার কি বলে কাজে লাগানোর মতো। তো যাই হোক, কথা আর বাড়াচ্ছি না, অনেক বড় ভিডিও হয়ে গেছে। আমি মাঝে মাঝে দেখতেছি চার্জ শেষ হয়ে গেছে কিনা, কারণ এইগুলো চার্জ দেওয়ার সময় পাচ্ছিলাম না, সকালেও একটু কাজ থাকে। তো এখন যেহেতু ড্রাইভিং স্টুডেন্ট নিয়ে আমার কাজ চলছে, তো সেক্ষেত্রে আমার উবার রাইডের ভিডিওগুলো আপনারা পাচ্ছেন না, আশা করি শীঘ্রই পাবেন সামনের সপ্তাহ থেকে ইনশাল্লাহ। আর এখানে শেষ করছি। আর আনিসুর রহমান ভাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি, কষ্ট করে আবার অনেক যোগাযোগ করলেন, তো দোয়া করবেন। আর কে কি ধরনের ভিডিও চান, কি কি জানতে চান একটু কমেন্টসে জানাতে পারেন, হাইলাইট করে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আমাদের নলেজ থেকে। তো ড্রাইভিং এক্সপার্ট চ্যানেল Zunaid এখান থেকে আপনাদের স্বাগত, ধন্যবাদ জানাচ্ছি শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।